Hello guys, welcome back to my channel. তো গাইস, আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকসটা কী নিয়ে। তো গাইস, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো গাইস, আপনাদের মেশিন যদি এরকম প্রবলেম হয়ে থাকে, সুতা যদি বারবার কেটে থাকে, তো এই ভিডিওটা আপনার জন্য। কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। স্কিপ করলে গাইস বুঝতে পারবেন না। তো গাইস, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এই প্লেট প্লেটের নাটগুলো খুলে নেব, দুটো নাটে খুলে নেব, তারপরে এই প্লেটটাকে খুলে নেব। তবে সর্বপ্রথম মূল যেটা বিষয় যে আমাদের এই সুই সুই যদি সঠিকভাবে না লাগিয়ে থাকেন তাহলে বারবার সুতো কাটবে, এবং সুইয়ের সুই যদি খারাপ থাকে তো বারবার সুতো কাটবে। তো সুইটাকে আপনারা চেঞ্জ করে দেখতে পারেন, দুই একটা সুই চেঞ্জ করে দেখতে পারেন, তাও যদি বারবার সুতা কাটে তাহলে শাটালের নিচে প্রবলেম আছে, ঠিক আছে গাইস। তো আপনারা সুইটাকে একবার একটা হোক দুইটা হোক চেঞ্জ করে দেখতে পারেন। সুইটা চেঞ্জ করার পরে তারপরেও যদি সুতা কাটে তাহলে আপনারা শাটেলে যাবেন। শাটেলে গিয়ে শাটেলের যে নাট দুটো আছে সেই শাটেলের নাট দুটো আপনারা খুলে নেবেন। তো গাইস, এরকম এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। অনেক হেল্পফুল হেল্পফুল ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাওয়া যায়। তো গাইস, এরকম শাটেলটা খুলে নেওয়ার পরে তারপরে দেখবেন শাটেলের উপরে একটা পাত্তি পাওয়া যায়, ঠিক আছে। এই পাত্তিটা দেখবেন সুইয়ের আঘাতে অনেক ছিদ্র ছিদ্র এবং কি ধারালো হয়ে থাকে, ঠিক আছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে গাইস অনেক সুইয়ের আঘাতে ধারালো হয়ে থাকে এবং কি ছিদ্র ছিদ্র হয়ে থাকে। এটা আপনারা কি করবেন, রেত বা অন্যান্য কোনো কিছু দিয়ে এই ধারটাকে এই ধারটাকে আপনারা ঘষে দিবেন। এইভাবে আমার মতো যেইভাবে দেখতেছেন ধারটাকে আপনারা মেরে দিবেন, ঠিক আছে। আর যদি আপনাদের কাছে এরকম পাতি থাকে তো পাতিটাকে চেঞ্জ করে দিতে পারেন। তো গাইস, এক নম্বরে ওটা গেল। দ্বিতীয় নম্বরে এই নাটটাকে খুলবেন। নাটটাকে খোলার পরে দেখতে পাচ্ছেন গাইস, এই যে ক্যাশটা আছে, ঠিক আছে, যেখানটা সুতাটা আমার ববিনের নিচে সুতা যেখানটা ক্যাচ করে, উপরে সুতা নিচে সুতায় যেখানটা ক্যাচ করে, এই যে এই জায়গাটাতে ক্যাচ করে নিচে সুতাটাকে, ঠিক আছে গাইস। তো এটা অনেক ধারালো হয়ে থাকে, এটাকেও আপনারা ঘষে নেবেন, ঠিক আছে।
মেশিন চলতে চলতে অটোমেটিক ধার হয়ে থাকে, সেখানটায় সুতোটা আঘাত খেয়ে ছিঁড়ে যায়। তো গাইস এটাকে আমরা ঘষে নেব। তারপরে চলে গেল এই যে কেরিয়ার পাত্তি, এটাকে বলা হয় কেরিয়ার পাত্তি, অনেকটা ইউ এর মতো দেখতে, ঠিক আছে। আমি ভালোভাবে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানটা একটু হালকা ধরনের ব্যান করা থাকে, একদম ইউ এর মতো ব্যান করা থাকে। এটা যদি ধারালো কিংবা ছিদ্র ছিদ্র কিংবা ফাটা থাকে, যদি ফাটা থাকে তাহলে চেঞ্জ করে দিবেন, যদি ধারালো থাকে তাহলে এইভাবে আমার মতো ঘষে দিবেন, ঠিক আছে। তো মূল বিষয় যেটা, যে এই কেরিয়ার পাত্তিতে, এই কেরিয়ার পাত্তির প্রবলেমের জন্যই সেলাই মেশিন বারবার সুতা কাটে। এখানটা ধারালো কিংবা ছিদ্র কিংবা ফাটা যদি থাকে, হ্যাঁ, তাহলে এটাকে ধারালো যদি থাকে তাহলে ঘষে নেবেন, যদি ফাটা কিংবা ভাঙা থাকে তাহলে এটাকে চেঞ্জ করে দিবেন। যতদিন চেঞ্জ করবেন না ততদিন এই প্রবলেম থেকে যাবে, ঠিক আছে গাইজ। তো এটাকে যত সম্ভব ঘষে দিবেন বা চেঞ্জ করে দিবেন, তাহলে দেখবেন আপনার মেশিন আর কোনোদিনও সেলাই কাটবে না, আমি গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে গাইজ। তো এই কয়েকটা কারণেই সেলাই মেশিনের সুতা বারবার কাটে। তো বুঝতে পারলেন গাইজ। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনাদের মেশিনের কোনো টিপস বা কোনো কিছু জানার জন্য আমারই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো গাইস আশা করি ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।